তো কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্পে আপনারা যদি আবেদন করেন সর্বাধিক বছরে ছ হাজার টাকা অবধি আপনারা পেয়ে যাবেন এবং এই প্রকল্পে অনেকেই আপনারা অলরেডি আবেদন করেছেন আবার অনেকেই এখনও অবধি কিন্তু আবেদন করেননি আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব পিএম এম কিষান প্রকল্প নিয়ে এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কৃষকরা বছরে সর্বাধিক ছ টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে থাকেন আপনারা যদি নিজের নামে কোথাও জমি রয়েছে আপনি চাইলে এই প্রকল্পে আবেদন করতে পারেন আজকের এই ভিডিওতে আমরা পি এম কিষান প্রকল্পে আপনি যদি আবেদন করতে চান অনলাইনে কীভাবে নিউ প্রসেসে আবেদন করবেন আবেদন করার পর এর সাথে কোন কোন ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে কোথায় জমা করতে হবে সমস্ত কিছু পরপর আপনাদেরকে বলবো এই ভিডিওটির মাধ্যমে তাই ভিডিওটি একটুও না কেটে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন তো আসুন আজকের এই ভিডিও শুরু করা চাক তো প্রত্যেকে আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন পি এম কিষান ডট গভ ডট ইন আপনারা সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করলে সরাসরি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি পি এম কিষান ডট গভ ডট ইন অফিসিয়াল ওয়েবসাইটে তো এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদেরকে আসতে হবে তো আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন আসার এখানে আপনারা বিভিন্ন অপশন আপনারা এখানে পেয়ে যাবেন ওকে যেমন ই কে নিউ ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস অফ সেলফ রেজিস্ট্রেশন ফার্মার ওকে তো আপনারা কি করবেন এখানে দুই নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন জাস্ট এই অপশনটির উপর আপনারা ক্লিক করবেন তাহলে নিউ রেজিস্ট্রেশন করার যে ফর্ম সেটি আপনাদের কাছে ওপেন হবে ওকে তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে তো এখানে দেখুন দুটি অপশন প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে রুরাল ফার্মার রেজিস্ট্রেশন এবং পাশে রয়েছে আরবান রেজিস্ট্রেশন তো যারা গ্রামাঞ্চলে থাকেন অর্থাৎ রুরাল অঞ্চলে তো সেক্ষেত্রে তারা রুরাল ফার্মার এখানে ক্লিক করবেন যারা শহরে থাকেন সেক্ষেত্রে আরবান এখানে ক্লিক করবেন ক্লিক করে দিলাম নিচে এখানে দেখুন আধার নাম্বার বলা হচ্ছে মোবাইল নাম্বার তো অবশ্যই আপনারা আধার নাম্বার আপনার যে আধার নাম্বার রয়েছে আধার কার্ড টি দেখে এখানে বসিয়ে দেবেন পাশে এখানে আপনারা মোবাইল নাম্বারটিকে বসিয়ে দেবেন নেক্সট নিচে দেখুন এখানে বলা হচ্ছে স্টেট তো স্টেট এখানে চুজ করে আপনি কোন স্টেট থেকে অ্যাপ্লাই করছেন অবশ্যই আপনার স্টেট নামটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন দেন দেখুন নিচে রয়েছে একটি ক্যাপচা কোড তো কি করবেন এই বক্সে আপনারা ক্যাপচা কোডটি দেখে আপনারা বসিয়ে দেবেন এবং বলে রাখি যে ব্যক্তি আবেদন করছেন অর্থাৎ বেনিফিশিয়ারি কিন্তু অবশ্যই আধার কার্ডে মোবাইল নাম্বারটি লিংক থাকতে হবে তাহলে কিন্তু আপনারা এক অনলাইনে আবেদন করতে পারবেন ওকে তো নেক্সট আপনারা নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন গেট ওটিপি এখানে আপনারা একবার ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বার একটি ওটিপি সেন্ড করা হবে ওকে তো আমি গেট এর ওপর ক্লিক করে দিলাম তো ফোনে যে ওটিপিটি পাঠানো হয়েছে তো সেই ওটিপিটি আমি এই বক্সে আমি নিচে দেখতে পাচ্ছেন ফিল করে দিয়েছি এরপর নিচে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই আধার ওটিপি জাস্ট এই অপশনটির উপর ক্লিক করে আমি এগিয়ে যাব তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এবার ফর্মটি ওপেন হয়ে গেছে তো এখানে দেখুন প্রথমেই স্টেট অটোমেটিক্যালি চুজ হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল পাশে রয়েছে ডিস্ট্রিক্ট তারপর হচ্ছে সাব ডিস্ট্রিক্ট তারপর ব্লক এবং ভিলেজ এগুলি থেকে আপনারা পরপর আপনার ডিস্ট্রিক্ট সাব ডিস্ট্রিক্ট ব্লক এবং ভিলেজ এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন নিচে দেখুন বলা হচ্ছে ফার্মার পার্সোনাল ডিটেইলস এখানে দেখুন যেমন আপনার নাম জেন্ডার ওকে এবং আধার কার্ডের নাম্বার এগুলি অটোমেটিকলি কিনতে পাচ্ছেন ফিল হয়ে গেছে অর্থাৎ যেহেতু আপনার আধার কার্ডে মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে আপনার আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনি ফর্মটি ফিল আপ করছি তাই আধার ডিটেলসগুলো অলরেডি এখানে কিন্তু কিছু কিছু ফিল হয়ে গেছে ওকে এবার এখানে যে অপশনগুলি ফিল করা নেই তো চলুন সেগুলি আমরা ফিল আপ করে নিই তো এখানে প্রথমে আমি ক্যাটাগরি অপশন ওপর ক্লিক করলাম দেখতে পাচ্ছেন এখানে জেনারেল ক্যাটাগরি এসসি এসটি এগুলি এখানে শো হচ্ছে তো এখান থেকে আপনার যে ক্যাটাগরি সেটি আপনি চুজ করে নেবেন নেক্সট অপশন ফার্মার টাইপ এখানে দেখুন দুটি অপশন শো হচ্ছে একটি স্মল ওয়ান টু টু হেক্টর এবং রয়েছে আদার্স যাদের এক থেকে দুই হেক্টর মধ্যে জমি রয়েছে তারা এই অপশনে ক্লিক করবেন যাদের এর থেকে কম রয়েছে তারা আদার্স অপশনটির ওপর ক্লিক করবেন এরপর আপনারা একটু স্কল করে নিচের দিকে আসবেন এখানে দেখুন যেমন পিন কোড ফাদার্স নেম ওকে ডেট অফ বার্থ এগুলি অটোমেটিক্যালি কিন্তু ফিল হয়ে গেছে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি নাম্বার এটা আপনারা প্রত্যেকে আপনাদের ডিজিটাল পর্চা রাইট সাইডের এর কর্নারে ঠিক এইরকম জায়গায় আপনারা এই আইডি নাম্বারটি পেয়ে যাবেন সেই আইডি নাম্বারটা আপনারা অবশ্যই এই ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি এই বক্সে আপনারা ফিল করে দেবেন অনেকেই আপনারা ভাবেন যে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি নাম্বার কোনটা তো সেটা আমি আপনাদেরকে অলরেডি জানিয়ে দিলাম রেশন কার্ড নাম্বার এই বক্সে ফিল করতে হবে ওকে তো চলুন এগুলো আমরা ফিল করে নিই এরপর নেক্সট এখানে দেখুন একটি অপশন রয়েছে অ্যাকসেপ্টেন্স অফ পি এম কিষান মানধন যোজনা তো আপনি এক্ষেত্রে পি এম কিষান মানধন যোজনা এটিকে অ্যাকসেপ্ট করেন কিনা বা আপনি এই পেনশন প্রকল্পে আপনি করিয়েছেন কিনা তো যদি করিয়ে থাকেন ইয়েস করবেন না হলে নো অপশনে ক্লিক করবেন এরপর স্ক্রল করে একটি অনুসিট দিকে আসবেন এখানে আপনারা দুটি অপশন দেখতে পাবেন একটি সিঙ্গেল এবং জয়েন্ট যদি জমিটি আপনার নিজের নামে অর্থাৎ একা আপনার নামে থাকে তাহলে সিঙ্গেলে ক্লিক করবেন যদি আপনার জয়েন্ট থাকে তাহলে জয়েন্ট অপশানই ক্লিক করবেন এখানে আমি সিঙ্গেল অপশানটির ওপর ক্লিক করে নিলাম এরপর নিচে দেখুন একটি অপশন রয়েছে অ্যাড তো আপনারা কি করবেন এবার এই অ্যাড অপশানে ক্লিক করে আপনার যে জমি ডিজেল সেটি এবার আমাদেরকে ফিল করতে হবে তো এখানে আমি অ্যাড অপশন ক্লিক করার সাথে সাথে দেখতে পারছেন একটি ফর্ম আমাদের কাছে আবারও ওপেন হয়েছে এবার এখানে প্রথমে বলা হচ্ছে সার্বিক খাতা নাম্বার অর্থাৎ আপনার ক্ষেত্রে খতিয়ার নাম্বার এটি আপনারা বসিয়ে দেবেন এরপর পাশে দেখুন বলা হচ্ছে দাগ ও খসড়ার নাম্বার তো অবশ্যই আপনার যে দাগ নাম্বারগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে বসিয়ে দেবেন যদি একের বেশি দাগ আপনার থাকে জমি থাকে সেক্ষেত্রে দাগগুলো আপনারা কমা দিয়ে দিয়ে লিখে দেবেন এরপর পাশে দেখুন বলা হচ্ছে এরিয়া ইন হেক্টর তো আপনার যে টোটাল ল্যান্ড রয়েছে সেটিকে আপনারা একর থেকে আপনার হেক্টরে কনভার্ট করে নেবেন গুগলে কনভার্ট করার পর টোটাল জমির যে পরিমাণ সেটি আপনারা এখানে এই বক্সে ফিল করে দেবেন নেক্সট নিচে দেখুন বলা হচ্ছে ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস ওকে বিফোর এক দুই দু হাজার উনিশের আগে যদি আপনি জায়গাটি কিনেছেন আপনার নামে রেকর্ড হয়েছে তো সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন যদি আপনি এক এক দু হাজার উনিশের পরে জমিটি কিনেছেন আপনার নামে রেকর্ড হয়েছে তো সেক্ষেত্রে আপনারা এই পাশের বক্সে আপনারা মার্ক দেবেন ওকে নেক্সট বলা হচ্ছে ল্যান্ড ট্রান্সফার ডিটেলস ওকে তো এক্ষেত্রে আপনারা ক্লিক করলে নিচে বিভিন্ন অপশান আপনাদের কাছে ওপেন হবে যেমন দেখুন এখানে বলা হচ্ছে ডেথ অফ হাজবেন্ড ডেথ অফ ফাদার অ্যানসিস্টার ল্যান্ড পারচেস অফ ল্যান্ড গিফটেড ল্যান্ড গ্র্যান্ট অ্যালটমেন্ট ওকে তো যদি আপনি জায়গাটা কিনে থাকেন তাহলে পারচেস অফ ল্যান্ড এখানে ক্লিক করবেন যদি এক্ষেত্রে ডেট অফ ফাদার বাবার মৃত্যুর পর জায়গাটি আপনি পেয়েছেন তো সেক্ষেত্রে ডেট অফ ফাদার এখানে ক্লিক করবেন তো যেহেতু আমি জায়গাটা কিনেছি তাই এখানে অফ ল্যান্ড এই অপশানটার উপর ক্লিক করে নিচ্ছি আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে আপনি সেই সিলেক্ট করে নেবেন নেক্সট অপশন ল্যান্ড ডেট ভেস্টিক তো আপনার নামে জমিটি কত তারিখে রেজিস্ট্রেশন হয়েছে তো সেই রেজিস্ট্রেশন ডেটটি আপনারা পর্চার মধ্যে পেয়ে যাবেন তো সেই ডেটটা আপনারা এখানে ক্যালেন্ডার থেকে আপনারা সিলেক্ট করে দেবেন ওকে এরপর আপনারা জাস্ট অ্যাড বাটনটির ওপর ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনি যে ডিটেলসগুলির ক্ষেত্রে ফিল আপ করেছিলেন ল্যান্ড ডিটেলস তো সেগুলি দেখবেন এক্ষেত্রে কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে ওকে এরপর সব থেকে লাস্ট স্টেপে আমরা চলে এসেছি এরপর বলা হচ্ছে আপলোড সাপোর্টিং ডকুমেন্ট তো এখানে যে চেঞ্জটা করা হয়েছে তো সেটা আমি আপনাদেরকে প্রথমে একটু বলে দিই তো দেখুন এখানে যেমন বলা হচ্ছে ল্যান্ড অর্থাৎ শুধুমাত্র আপনাকে ল্যান্ডের যে ডিটেলস অর্থাৎ যে পর্চা রয়েছে সেটাই আপনাদেরকে আপলোড করতে হবে বা এখানে দুটি আরও অপশান ছিল যেমন আপনাদেরকে আধার কার্ডের স্ক্যান কপি আপলোড হতো এবং স্ক্যান কপি সেটিও আপনাদেরকে আপলোড করতে হতো এখন শুধুমাত্র একটাই কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে আপনাদেরকে বাকি দুটি ডকুমেন্ট আপলোড করতে হবে না শুধুমাত্র ল্যান্ড ডিটেল অর্থাৎ আপনার যে পর্চা রয়েছে সেই পর্যায়ে স্ক্যান কপি আপনারা আপলোড করে দিলেই চলবে ওকে তো ফর্মটি আমি পুরো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি ফিল আপ করে আপনাদেরকে দেখালাম তো সেভাবে আপনারা ফর্মটিকে ফিল আপ করবেন তো আমার সব কিছু ফিল আপ হয়ে গেছে আমি এক্ষেত্রে ডকুমেন্টটি আপলোড করে দিচ্ছি এরপর নিচে যখন আহ চুজ ফাইলের নিচে একটি অপশন রয়েছে সেভ তো আপনারা প্রত্যেকেই এই সেভ বাটনটির ওপর ক্লিক করবেন তো যখনই সেভ বাটনটির ওপর ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনাদের এই ফর্মটি সেভ হয়ে যাবে এবং অন স্ক্রিন আপনাদের কাছে ঠিক এরকম টাইপের একটি মেসেজ শো হবে রেকর্ড হ্যাজ বিন সাবমিটেড সাকসেসফুলি ইওর ফার্মার আইডি ইজ এত এবং এখানে একটি ফার্মার নাম্বার একটি জেনারেট হয়ে যাবে তো এই আইডি নাম্বারটি আপনারা অবশ্যই লিখে রাখতে পারেন বা এই পেজ আপনারা প্রিন্ট আউট করে নেবেন তো কিভাবে আপনারা এই নতুন বছরে পি এম কিষান প্রকল্পে যারা আবেদন করবেন তো কিভাবে আপনারা ফর্মটিকে ফিল আপ করবেন নিউ প্রসেস ফলো করে তো সেটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিলাম আশা করছি ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন নিজেরাই মোবাইল বা কম্পিউটার থেকে আপনারা খুব সহজেই ফর্মটিকে ফিল আপ করে নিতে পারেন